ছেলেকে আলিম বানান, দেখবেন ছেলে অন্তত প্রতিদিন ফজরের নামাজের পরে যাবে, যদি নাও পারে শুক্রবারে মিস করবে না, মায়ের এবং বাবার কবরস্থানে চলে যাবে। সুবহানাল্লাহ। যদি তাও না পারে অন্তত প্রতি মাসে একবার যাবে, তাও যদি আলিম ছেলে না পারে, আমার মনে হয় না বৎসরে যখন দুই ঈদ আসবে, ঈদের নামাজের পরে তার মা এবং বাবার কবর জিয়ারত করতে কোন আলিম ছেলে, হাফিজ ছেলে মনে হয় ভুল করবে না। আমার মনে হয় ভুল করবে না। কিন্তু বর্তমান সময়ের ডিজিটাল ইয়ং যুবক ভাইয়েরা পকেট থেকে 100 অথবা 50 টাকার নোট বের করে দিয়ে বলবে, হুজুর আমার মায়ের জন্য বাবার জন্য জিয়ারত করে নেবেন। যাবে না, কবর জিয়ারত করতে যাবে না। টোটাল কথা হলো পরিষ্কার বলে দেই ভাই, কবর জিয়ারতের নামে টাকা দেওয়া হারাম, নেওয়া হারাম, দেওয়া হারাম, নেওয়া হারাম। সো কেয়ারফুল মুসলমান। কবর জিয়ারতের নামে টাকা দেওয়া এবং লওয়া টোটালি উভয়টাই হারাম, কবিরা গুনাহ। ছেলে যদি আলিম হয়, মৃত্যুর সময় থেকে মাটি দেওয়া পর্যন্ত আপনাকে, আপনার স্ত্রী ছেলে মেয়েকে বিশ্বনবীর সুন্নত মতো ছেলে সমস্ত কাজ সমাধান সমাবাদ। فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين أوتوا العلم درجات. وبعد، فروي عن النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. সম্মানিত সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বীগণ, যুবক ভাইয়েরা, দীর্ঘক্ষণ থেকে আপনারা বিভিন্ন মুকররিনের নিকট থেকে আলোচনা শুনতে পাচ্ছেন।
রাত অনেক হয়ে গিয়েছে, আমি প্রায় 110 কিলোমিটার দূর থেকে এসেছি, আবার যেতে হবে আমাকে। তাই সংক্ষেপে দু চারটি কথা বলে, যেহেতু এসেছি, আমার হক আদায় করে আপনাদের সম্মুখ থেকে আমি বিদায় নেব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। বিভিন্ন দিক নিয়ে আমাদের দৈনন্দিন জীবনের দ্বীন ইসলাম সম্পর্কে, কোরআন এবং হাদিস সম্বন্ধে বর্তমান হযরত আমির শরীয়ত দামাত বারকাতুহুম থেকে শুরু করে নিয়ে এই মুহূর্ত পর্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। এরপরে আমি মনে করি না আর আলোচনার প্রয়োজন আছে। যথেষ্ট পরিমাণে আপনাদের সম্মুখে আলোচনা হয়েছে, শুধুমাত্র আমলের অভাব। এত আলোচনা শুনে আমরা যদি আমল করতে না পারি, তাহলে আমি মনে করব আমাদের চেয়ে হতভাগা উম্মত নবীজির আর এই দুনিয়ায় নেই। আল্লাহ পাক যেন প্রত্যেককে আমল করার তৌফিক দিন, বলি আমিন। আমি সহ প্রত্যেককে আল্লাহ পাক অক্ষরে অক্ষরে যেন আমলের তৌফিক দিন, বলি আমিন। আমার ভাইয়েরা, আলোচনা করব অন্য একটি বিষয় নিয়ে ভেবে এসেছিলাম। যাই হোক, যেহেতু হাফিজিয়া মাদ্রাসা সম্পর্কে এই মজলিসের আয়োজন করা হয়েছে, আমি শুনেছি মুফতি আব্দুল বাসিত আল কাসিমি সাহেব এবং আমার আজিজ হযরত মাওলানা রাজনগজি আমজাদ হোসেন সাহেব, তিনিও আলোচনা করেছেন। আমিও দু চারটি কথা বলবো এই দ্বীনি মাদ্রাসা সম্পর্কে। এর প্রথমে আমি একটি কথা বলতে চাই, সমস্ত আসাম ব্যাপিয়া তথা নর্থ ইস্ট, বাংলাদেশ, কলকাতা এবং বলতে পারি সমস্ত এশিয়া ব্যাপিয়া এই ধরনের প্রোগ্রাম চলছে, দ্বীনি মাহফিলের আয়োজন চলছে মসজিদ মাদ্রাসাকে উপলক্ষ করে, কিন্তু বাস্তবে কতটুকু রূপায়ণ হচ্ছে তা আমরা দেখতে পাচ্ছি, আমাদের সামনে তার প্রমাণ রয়েছে। যাই হোক, তদুপরিও এই ধরনের মজলিসের অনেক প্রয়োজন, দ্বীনি মাহফিলের, ওয়াজের মজলিসের অনেক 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 প্রয়োজন। যদি বন্ধ হয়ে যায় এই ধরনের মজলিস আমাদের এলাকা থেকে, আমাদের সমাজ থেকে, আমাদের ধর্ম থেকে, তাহলে আমাদের অবস্থা আলবেনিয়ার মতো হবে। ইতিহাস পড়বেন, স্টাডি করবেন, আলবেনিয়ায় কি ছিল, কি হয়েছে, তারপরে জানতে পারবেন, বুঝতে পারবেন।
সেই জন্য বলছি, এই ধরনের মজলিস চলা ভালো, কিন্তু বর্তমানে আমাদের কিছু ট্রেডিশন হয়ে গিয়েছে, আমাদের কিছু ট্রেডিশন হয়ে গিয়েছে। আমি অনুধাবন করতে পেরেছি যে আপনারাও আশা নিয়ে বসেছেন যে মুফতি আনোয়ার সাহেব আসবেন, আরো বিভিন্ন ওলামায়ে কেরাম যেভাবে সুন্দর সুন্দর টোন দিয়ে আলোচনা করেছেন তিনিও করবেন। না, টোটালি আজকে করব না। কেন? বিশেষ করে ইয়ং জেনারেশনের মাইন্ডটা টোটালি চেঞ্জ হয়ে গিয়েছে যে যদি ওলামায়ে কেরাম যিনি আসবেন তার টোন, সুর, লেহজা যদি কণ্ঠ সুন্দর হয়, ভালো হয়, মজলিস ফুলফিল, ভিড়, অভাব নেই শ্রোতার, কিন্তু আমল একটিও করতে পারেন না। সেই জন্য আমি আক্ষেপের সহিত বলতে বাধ্য, এই ধরনের মজলিস বরাক ভ্যালিতে অভাব নেই। আজকের দিনের নাম কি? বুধবার হয়তো না মঙ্গলবার? মঙ্গলবার। আজকের দিন মাগরিবের পর থেকে তালাশ করেন, অন্তত 10টা মজলিস পাবেন এই বরাক ভ্যালিতে। অন্তত, আমি মিনিমাম কম করেও বললাম, অন্তত 10টা মজলিস পাবেন। আমি মনে করি না, আল্লাহর কসম, 10টা গুনাহগার মানুষ গুনাহ ছেড়ে ভালো পথে চলে আসবে, 10 জন চোর ভালো হয়ে যাবে। কোনদিন কি আপনারা শুনেছেন ওয়াজ শুনে চোর ভালো হয়ে গিয়েছে, মদুড়ি মদ ছেড়েছে, জিনাখুর জিনা ছেড়েছে, সুদখুর সুদ ছেড়েছে? কখনো না। অনেক অনেক কারণ রয়েছে, বলবো না আমি। সত্যি কথা বলতে গেলে আমাদের উপরে আসবে প্রথমে। সত্যি কথা বলবো না, বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। যাই হোক, অনেক কারণ রয়েছে। আমাদেরই সেই আমলগুলির, সেই কারণগুলির অভাব। আমি কারো বিপক্ষে বা সপক্ষে কোনো কিছু বলতে আসিনি, শুধু কোরআন এবং হাদিস সম্পর্কে সত্য কথার উদ্ঘাটন করতে এসেছি। যাই হোক, আমার ভাইয়েরা, এই যে আয়াতে করিমা এবং নবীজির হাদিস তেলাওয়াত করেছি, সংক্ষেপে আলোচনা করে আমি বিদায় নেব। যেহেতু কোরআনে করিমের শিক্ষার মাদ্রাসা সম্পর্কে এই মজলিসের আয়োজন করা হয়েছে, উদ্বোধন করা হয়েছে, সেই জন্য বিশেষ করে এই মাদ্রাসার তোলাবা, উস্তাজিনে কেরাম, এই এলাকার পুরুষ, মহিলা, যুবক, যুবতী, বৃদ্ধ, বৃদ্ধা, প্রত্যেককে উদ্দেশ্য করে একটি কথা বলবো। আল্লাহ পাক বলেছেন, এই দুনিয়ায় যারা জ্ঞান অর্জন করবে, দুনিয়ায় যারা শিক্ষা গ্রহণ করবে, দুনিয়ায় যারা লেখাপড়া করবে, দুনিয়া এবং আখেরাতে, ইহকাল এবং পরকালে মহান স্রষ্টা আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ সম্মানে সম্মানিত করে দেবেন দুনিয়াতে এবং আখেরাতে।
দুনিয়াতে জ্ঞানী মানুষেরা, শিক্ষিত মানুষেরা কিভাবে সম্মান পায়, আপনাদের চোখের সামনে তারই প্রমাণ যথেষ্ট রয়েছে। কিয়ামতের দিন আল্লাহ পাক কিভাবে সম্মান দেবেন, বুখারী শরীফের হাদিস, নবীজি বলেছেন, কিয়ামত যখন অনুষ্ঠিত হবে, কিছু সংখ্যক মানুষকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে আল্লাহ পাক হাশরের মাঠে উঁচা উঁচা পাহাড়ের মতো মুতির মিম্বরে আসনে আসীন করে বসিয়ে দেবেন। সুবহানাল্লাহ। সমস্ত কিয়ামতের মানুষ, হাশরবাসীর মানুষ, এই সমস্ত মানুষদের দিকে এইভাবে চেয়ে থাকবে। নবীজি এই হাদিস বর্ণনা করতে বিশ্ব নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন মুস্কি মুস্কি হাসেন? নবীজি বললেন, হে সাহাবায়ে কেরাম, আমি দেখতে পাচ্ছি যে কিয়ামতের দিন যখন এই সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক মুতির মিম্বরে বসাবেন, তখন আমার পূর্বে যে লক্ষাধিক পয়গম্বরগণ বা নবীগণ দুনিয়ায় এসেছিলেন, তারা আল্লাহ পাকের নিকট প্রশ্ন করবেন, হে আল্লাহ পাক, এরা কারা? কোন ফিরিস্তার দল না কোন নবী বা পয়গম্বরের দল? আমরা জানতে চাই, কেননা আমরাও তো আপনার পয়গম্বর। আজ কিয়ামতের দিন এই মহা সম্মানে, শ্রেষ্ঠ সম্মানে আমরা পয়গম্বর নবী হওয়ার পরেও আমাদেরকে সম্মানিত করা হলো না। এরা কি কোনো পয়গম্বরের দল না ফেরেশতার দল? এদেরকে এত মহা সম্মানে, শ্রেষ্ঠ সম্মানে সম্মানিত করা হলো। আল্লাহ পাকের পক্ষ থেকে জবাব আসবে, আনসার আসবে, হে পয়গম্বরগণ, এরা কোনো আমার নবী বা পয়গম্বর না, এরা আমার আখরি জামানার পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে শিক্ষিত জ্ঞানী গুণীজনেরা। সুবহানাল্লাহ। এত মহা সম্মানে সম্মানিত করবেন আল্লাহ পাক হাশরের মাঠে। এত সম্মান আল্লাহ পাক কিয়ামতের দিন কোন নবী বা পয়গম্বরদেরকে দেবেন না। সুবহানাল্লাহ। এত সম্মান উম্মতে মুহাম্মদীর মধ্যে যারা লেখাপড়া করবে, জ্ঞানী হবে, গুণী হবে, শিক্ষিত হবে, তাদেরকে দান করা হবে। যাই হোক আমার ভাইরা, মূল কথা হলো এই শিক্ষা দিয়ে সর্বপ্রথমে এই অর্থ লওয়া হয়েছে যে যারা তাদের ছেলে মেয়েকে দ্বীনে ইসলামের জ্ঞানে জ্ঞানী করবে, দ্বীনে ইসলামের শিক্ষায় শিক্ষিত করবে, ছেলেকে আলিম বানাবে, হাফিজ বানাবে, মেয়েকে আলিম বানাবে, হাফিজ বানাবে, ছেলেকে মুফতি, মুফাসসির, মুহাদ্দিস, মাওলানা বানাবে, মেয়েকেও মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, মাওলানা বানাবে, তাদেরকে কিয়ামতের দিন এই মহাসম্মানে সম্মানিত করা হবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ছেলেকে যদি আলিম বানান, হাফিজ বানান, মুফতি বানান, মুহাদ্দিস বানান, মাওলানা বানান, মেয়েকেও বানান, যেভাবে ছেলেকে বানানো আপনার উপর হক, ঠিক তেমন ভাবে সমান অধিকার দিয়েছে দ্বীন ইসলাম, শরীয়ত সমান অধিকার দিয়েছে। ছেলেকেও আলিম বানান, মেয়েকেও আলিম বানান, আলিমা বানান, হাফিজা বানান, মুফতি বানান, মুহাদ্দিস বানান, মৌলানা বানান, সমান অধিকার দিয়েছে দ্বীন ইসলাম। শুধু যদি আমরা ছেলেদের বেলায় অগ্রাধিকার দেই আর মেয়েদের বেলায় কোনো ব্যবস্থা না করে দেই, হক তলফি হবে, শরীয়তের ভাষায় হক তলফি হবে, নাইনসাফি হবে, ন্যায় বিচার করা হবে না, তাদের প্রতি অন্যায় অবিচার করা হবে। কিয়ামতের দিন সেই জন্য আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর সর্বোপরে সর্বোপরে আমাদের স্থান জাহান্নাম হবে। বলি নাউযুবিল্লাহ। সেটা আলাদা কথা, যদি সময় হয় পরে বলবো ইনশাআল্লাহ। মূল কথা হলো, ছেলেকে যদি হাফিজ বানান, আলিম বানান, কি লাভ হবে? সর্বপ্রথম লাভ হবে, অনেক ফায়দা, অনেক প্রফিট, অনেক লাভ। তন্মধ্যে গুরুত্বপূর্ণ দু একটি কথা বলবো। তন্মধ্যে মোস্টলি এই প্রফিট হবে, এই লাভ হবে, ছেলেকে যদি হাফিজ বানাতে পারি অথবা আলিম, মুফতি, মৌলানা বানাতে পারি, আমার যখন মৃত্যুর সময় উপস্থিত হবে, মৃত্যুর সময় যখন আমার নিকট যখন মালাকাল মউত তশরিফ আনবেন, আজরাইল আলাইহিস সালাম, তখন আমাকে আমার ছেলে সুন্নতি তরিকায় রেখে আমার শিয়রের সামনে বসে, মাথার কিনারে বসে সূরা ইয়াসিন তিলাওয়াত করবে। এই সূরা ইয়াসিন তিলাওয়াতের বরকতে মৃত্যুর যন্ত্রণা থেকে আল্লাহ পাক আমাকে রক্ষা করে দেবেন। সুবহানাল্লাহ। ছেলে যদি আলিম হয়, ছেলে যদি হাফিজ হয়, আমাকে মৃত্যুর সময় নবীজির সুন্নত মতো রাখবে। আমরা জানি না, ম্যাক্সিমাম অন্তত 90% মুসলমান পুরুষ, মহিলা, যুবক, ইয়ং, বৃদ্ধ, বৃদ্ধা কেউ জানে না মানুষ মৃত্যুর সময় কিভাবে রাখা সুন্নত। মানুষের যখন প্রাণ চলে যাবে, রূহ বের হয়ে যাবে, প্রাণ কবজ হয়ে যাবে, তখন মানুষকে কিভাবে রাখতে হয়, সেই মানুষটির নিকট আজরাইল এসেছেন কিনা, তার লক্ষণ কি, তার আলামত কি, কি দেখে আমরা বুঝতে পারবো? ফিকার কিতাবের মধ্যে অথবা ফতোয়ার কিতাবের মধ্যে চারটি আলামত লিখেছেন। কয়টি? চারটি। একটি আমরা দেখতে পাবো না, যেহেতু লজ্জাস্থানের সঙ্গে সম্পর্কিত, কাপড়ের নিচে থাকবে, আমরা দেখতে পারবো না। তিনটি দেখতে পারবো। নম্বর 1, তার নাকটা টোটালি ঢিলা হয়ে যাবে, এদিক থেকে এদিকে লেগে যাবে, একদিক থেকে ডান পার্শ্ব থেকে বাম পার্শ্বে লেগে যাবে, একদম ঢিলা হয়ে যাবে। 2 নম্বর, তার কানটা ঢিলা এবং নরম ঠান্ডা হয়ে যাবে। 3 নম্বর, হাত পা অবশ হয়ে ঠান্ডা হয়ে যাবে। এই তিনটি আলামত যদি কোনো মানুষের দেখতে পাও, নবীজির সুন্নত হলো এই মানুষের সামনে হাল্লা চিল্লা চিৎকার না করে, কোনো মেয়ে লোককে কান্নাকাটি করতে না দিয়ে নবীজির সুন্নত মতো রাখো এবং তার সামনে কলিমার তলকিন দেও, নবীজির সুন্নত। সুবহানাল্লাহ। ওই সময় মানুষকে কিভাবে রাখবো সংক্ষেপে বলে দেই ভাই, হয়তো আপনারা সবাই প্রত্যেকে জানেন, তবুও মনে করে দিচ্ছি। আমাদের হানাফি মযহবের প্রত্যেকটি কিতাবে একমত। এই প্রত্যেকটি মাদ্রাসায় পড়ানো হয় হেদায়া নামক কিতাব। সেই হেদায়া নামক কিতাব থেকে শুরু করে কিতাবুল জানাইজ, হেদায়া নামক কিতাব কিতাবুল জানাইজ, এই কিতাব থেকে শুরু করে ফতোয়া শামী, বাহরুর রায়াক, কিতাবুল ফিকহ আলা মাযাহিবিল আরবা, বাদাইউস সানাই, ফতোয়া আলমগীরি, যে কিতাবকে ফতোয়া হিন্দিয়া বলা হয়, প্রতিটি কিতাবের মধ্যে একমত, কোনো ইখতিলাফ নেই, কোনো মতানৈক্য নেই, কোনো পার্থক্য নেই। হানফি মজহবের প্রতিটি কিতাবে একমত। এমনকি ছোট্ট কিতাবের নাম বললাম যে হেদায়া নামক কিতাব, যদি মাদ্রাসার তুলাবা ভাইয়েরা থাকেন, খুলে এক্ষুনি দেখতে পারবেন অথবা কালকেও দেখতে পারবেন। কিতাবুল জানাইজের প্রথম থেকেই শুরু। ইযা উহতুদিরার রাজুলু, ইযা উহতুদিরার রাজুলু উজ্জিহা ইলাল কিবলাতি আলা শিক্কিহিল আয়মনে। যখন কোনো মানুষের মৃত্যুর সময় উপস্থিত হয়ে যায়, তখন মানুষকে আলা শিক্কিহিল আয়মনে, ডান করটে, যেভাবে জীবিত অবস্থায় কোন মানুষকে আমি যদি এক্ষুনি বলি, ভাই, নবীজির সুন্নত মতো আমাকে শুয়ে দেখান, ঘুমিয়ে দেখান, যেভাবে দেখাবেন ডান করটে এইভাবে গড়ি হয়ে শোয়া সুন্নত, ঠিক তেমনি ভাবে মৃত্যুর সময় যে মানুষের প্রাণ বের হয়ে যাবে, রূহ বের হয়ে যাবে, আজরাইল যার প্রাণ নিয়ে যাবেন, রূহ কবজ করে নিয়ে যাবেন, এই মানুষটাকে নবীজির সুন্নত মতো মৃত্যুর সময় রাখা নবীজির সুন্নত। সুবহানাল্লাহ। এই জন্য এই কথা স্মরণ করিয়ে দিলাম। আল্লাহর কসম করে বলি, আপনার ছেলে যদি আলিম হয়, আপনার ছেলে যদি মুফতি হয়, মুহাদ্দিস হয়, মাওলানা হয়, আপনার ছেলে যদি হাফিজে কোরআন হয়, আল্লাহর কসম, সমস্ত দুনিয়ার মানুষ একদিকে থাকবেন, আপনার হাফিজ আলিম ছেলে একদিকে থাকবে। মৃত্যুর সময় নবীজির সুন্নত মতো তার পিতা এবং মাতাকে রাখবে। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষের কথার দিকে তাকাবে না, চাইবে না। দুনিয়ার মানুষ কে কি বলল না বলল, তাও সে অবলোকন করবে না, দেখবে না, নবীজির সুন্নতের উপর আমল করবে। সুবহানাল্লাহ। সেই জন্য ছেলেকে আলিম বানান, মেয়েকেও আলিম বানান, ছেলেকে হাফিজ বানান, মেয়েকেও হাফিজ বানান। সবচেয়ে মজার ব্যাপার হলো, কিতাবের মধ্যে লিখতেছেন, হ্যাঁ, কোন মানুষকে মৃত্যুর সময় এইভাবে আমরা